বাংলাদেশ ডক্টররা সর্বোচ্চ চেষ্টা করেছেন। আসলে বাংলাদেশে এই যে যে প্যানিস পুরুষঙ্গ, এইটার ওরকম মেশিন নাই, যন্ত্রপাতি নাই, যার কারণে এইভাবে আমি চিকিৎসা পাচ্ছি না। আমার দেশের বাইরে যেতে হবে। দেশের বাইরে থেকে চেন্নাই থেকে আমাকে ইন্ডিয়া থেকে ডক্টররা নক দিয়েছেন, বলেছেন যে আমাদের এখানে উন্নত চিকিৎসা, আপনি ইমার্জেন্সি কাইন্ডলি চলে আসেন আমাদের এখানে। ওইখানে গেলে আমার ট্রিটমেন্টটা পরিপূর্ণতা পাবে, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো আমি আবার বাংলাদেশে। আমাকে ঠান্ডা কোক জাতীয় পঁচাত্তর টাকা দামের যে একটা তিতা টাইপের একটা বিয়ার টাইপের যে একটা জিনিস আছে, পঁচাত্তর টাকা করে যে কোনো বেকারিতে বিক্রি করে, দোকানে, মুদি দোকানে বিক্রি করে, ওইটা একটু তিতা টাইপের, আমি বুঝতে পারি না, ওইটার সাথে অনেক ঘুমের ট্যাবলেট মিক্স করে দিয়েছিল, আমি যেন অচেতন থাকি, যার কারণে আমার পুরুষ অঙ্গটা কীভাবে কাটছে আমি বুঝতে পারি নাই। সকাল ভোরবেলা আমি আতখা যখন ঘুম ভাঙে আমার, ঘুম ভাঙার পরে আমি দেখি ব্লিডিং হয়ে আমার বিছানা ভরে গেছে। ব্লিডিং হয়ে যখন বিছানা ভরে যায়, আমার কোনো ডাইনে বামে কোনো হুঁশ জ্ঞান ছিল না, আমি আমার ফোনটাও নিতে পারি নাই, আমি টি শার্টও পরতে পারি নাই। আমি এক যে লুঙ্গিটা ছিল রক্তমাখা, সেই লুঙ্গিটা নিয়ে আমি বের হওয়ার চেষ্টা করি, দেখি গেট তালা মারা বাইরে থেকে। ওর বাড়িটা হচ্ছে নতুন বাড়ি, এক ব্যালকনির হচ্ছে গ্রিল লাগানো, লোহার যে গ্রিল থাকে ব্যালকনিতে, আরেক পাশে হচ্ছে গ্রিল নাই। তখন আমার মাথায় সেন্স আসে যে ওইখানে গ্রিল নাই, ওইখান দিয়ে আমি লাফ দিয়ে নেমে গ্রামবাসীর সামনে আমি মানে ই হয়ে পড়ে যাই, মানে শক্তি ছিল না, পড়ে যাই। পড়ে যাওয়ার পর গ্রামবাসীরা ধরে আমাকে হচ্ছে থানাতে নিয়ে যায়, ইজি বাইকে করে থানাতে নিয়ে যাওয়ার পর আমাকে থানা পুলিশ যথেষ্টভাবে কেয়ারফুলভাবে আমাকে ওই পার্শ্ববর্তী যে নারায়ণগঞ্জে বন্দর নবীগঞ্জ হসপিটালে নিয়ে আমার ব্লিডিংটা অফ করে, একটু ব্যান্ডেজ করে দেয় কোনো রকম। সেই ব্যান্ডেজটা নিয়ে আমি ব্যান্ডেজ নিচ্ছিলাম, এর মধ্যে হচ্ছে থানার পুলিশ আমার যে গোপন অঙ্গের যে আলাদা আরেকটা সাইড অংশটা, ওই অংশটা ওর হাতে ছিল, আপনারা দেখেছেন, ওই অংশটা হচ্ছে উনি উদ্ধার করে পুলিশ। পুলিশ উদ্ধার করে আমাকে সরাসরি ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে আসে। ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে আসার পরে এক মাস আমি চিকিৎসাধীনে ছিলাম এখানে। তারপর দেশটা, দেশে খারাপ অবস্থা, খারাপ পরিস্থিতিতে ছাত্র আন্দোলন হয়েছে, অনেক ছাত্র ছাত্রীরা হচ্ছে জীবন দিয়েছেন, যার কারণে হচ্ছে মিডিয়া, সোশ্যাল মিডিয়া অফ হয়ে যাওয়ার কারণে আমি দেশের বাইরে যেতে পারিনি চিকিৎসার জন্য।
এখন আমি একটু মোটামুটি সুস্থ হয়েছি, কিন্তু আমার ক্ষত স্থানটা সুস্থ না, ক্ষত স্থানটা এখনও মানে খুব খারাপ অবস্থায় আছে, যেটা মুখে বলে বোঝানো যাবে না। আমি দেশের বাইরে থেকে আমাকে ডক্টররা নক দিয়েছেন, বলেছেন যে ওইখানে উন্নত চিকিৎসা হবে ভাই, আপনি স্বাভাবিক জীবন ফিরে পেতে চাইলে আমাদের কাছে চলে আসেন, আমরা আপ্রাণভাবে চেষ্টা করব ডিজিটাল মেশিনের মাধ্যমে আপনার এটা কাজ করে দেওয়ার জন্য। সেখানে যেতে হলে আমার অনেক অর্থ দরকার, তার জন্য আজকে আমি রাস্তায় নেমে আসছি। সবাই আমাকে হেল্প করবেন। আমি অনেক ভালো একটা ছেলে ছিলাম আগে, আমি মিডিয়াতে কাজ করেছি, আপনারা দেখেছেন। এত কিছু হয়েছে, আমার নামে কিন্তু কোনো ব্যাড ক্লেম আসে নাই, কোনো প্রুফ আসে নাই, কোনো মিডিয়াতে কেউ কি বলতে পারে নাই যে এই ছেলেটা এই খারাপ জায়গায় যে এইটা করছে, এটা ধরা খেয়েছে, এটা করছে। দুই হাজার বাইশ সালের থেকে এই শিখা নামের জঘন্য মহিলা ও ভাইরাল হওয়ার জন্য আমার সাথে পার্টনারশিপে কাজ করতে চায়, বলে যে পার্টনারশিপে কাজ করব, আপনি অর্ধেক নেবেন, আমি অর্ধেক নিব। একটা প্রডিউসার যদি প্রডিউসিং করতে চায়, আমি অ্যাক্টর মানুষ, আমি সেখানে কাজ করতে যাওয়াতে আমাকে আটকিয়ে ফেলে, আটকিয়ে ফেলে আমাকে বিভিন্নভাবে মানহানি করে, বিভিন্নভাবে আমাকে হচ্ছে হ্যারাসমেন্ট করে, যার কারণে আমি কিন্তু একটা সম্মেলন করেছিলাম কাফনের কাপড় পরে, আপনারা অনেকেই দেখেছেন এক বছর আগে, যে আমি এই মহিলার কাছ থেকে মুক্তি চাই। যখন উনি আমাকে মুক্তি দেয় না, বিভিন্নভাবে মামলা করে, হ্যারাসমেন্ট করে, করে উনি বাধ্য করে যে ওনার হাজব্যান্ড আমি, ওনার হাজব্যান্ড কিন্তু রানিং আছে, আপনারা দেখেছেন, মেয়ের বাবা আছে, ছেলের বাবা আছে, ওনার কিন্তু ভবিষ্যৎ আছে, কারণ মেয়ে ছেলে হয়েছে, বয়স অর্ধেক পার হয়ে গেছে, আমার কিন্তু কোনো ছেলে মেয়ে নাই, আমার কিন্তু মানে আমার ভবিষ্যৎ এখনো পড়ে আছে, যার কারণে আমি ওনার কাছে থাকতে চাই না। আমি আমার স্বাভাবিক লাইফে ফিরে আসতে চাইছি, আমি স্বাভাবিকভাবে আমার মা বাবাকে নিয়ে আমি বাঁচতে চাইছি। আমার বাবা অসুস্থ, আমার টাকায়, আমার রোজগার করা টাকায়, আমার চ্যানেল থেকে যা আর্নিং হয় সেই টাকায় হচ্ছে আমার মা বাবার, আমার ছোট ভাইদের পড়াশোনার খরচ চলতো। আমি অসুস্থ হয়ে যাওয়ার পর আমার মা বাবা খুবই মর্মাহত, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে, যার কারণে আমি চিকিৎসা করতে পারতেছি না। এখন আমার দেশের বাইরে যেতে হবে। আমি সকলের কাছে বলছি, আমাকে যে যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন, কাছের ছোট ভাই হিসাবে বা ছেলে সন্তান হিসাবে আমার পাশে একটু দাঁড়াবেন। আমি খুবই অসুস্থ অবস্থায় আছি, মানে ওইভাবে কথা বলতে পারতেছি না। তারপরও আমি অচেতন অবস্থায় ছিলাম মেডিকেলে, আপনারা গিয়েছেন, অনেক সাংবাদিক কর্মী কর্মী ভাই ব্রাদার যারা আছেন, ভাই আমি কথা বলতে পারিনি, তখন আমি হচ্ছে আইসিইউতে ছিলাম। এখন আমি এক মাস পর যখন সুস্থ হই, আমি আমার পেজে ভিডিও দেওয়াতে আপনারা অনেকে আমাকে নক দিয়েছেন যে ভাই আপনাদের আপনার পাশে আমরা আছি, যার কারণে আজকে আমার জাতীয় প্রেস ক্লাবে আসা, যেখানে আসলে অনেক মানুষের অনেক সমস্যা সমাধান হয়, আমার সমস্যা সমাধানের জন্য এখানে আসছি। আর আর আরেকটা কথা বলতে চাই, যে আমার এত বড় ক্ষতিটা করছে, আমি একটা যুবক ছেলে হিসেবে বলছি, এই মহিলা অনেক কর্মকাণ্ড আছে, অনেক মানুষ কমেন্টও করেছে, বিভিন্ন জায়গায় চুরি করতে গিয়ে ধরা খাইছে, নিজের ছেলেকে দিয়ে মেয়েকে দিয়া রিক্সার পিছনে উঠায়। আমি আগেও বলছি যে রিক্সার পিছনে রেখে চুরি করায়। আর শাওন নামে যে ওর হাজবেন্ড, সেই হাজবেন্ডকে দেওয়া হচ্ছে আরেক রিক্সা দেওয়া ব্যাগিন দেয়, পাঞ্জাবির পকেট মারে, ওই রিক্সার পিছনে ওটা হুক ফাঁক করে পাঞ্জাবির পকেট মেরে নেমে যায় ছেলেটা, ওর আপন ছেলেটা। আর হচ্ছে ওই শাওন ব্যাগিন দেয় পিছন থেকে আরেক রিক্সা দিয়ে, ঢাকা শনির আখড়া রায়েরবাগ দিয়ে এইসব ওরা এই সমস্ত কাজ করে, নারায়ণগঞ্জ বন্দর এরিয়া দিয়ে। আমি এই জন্য ওর কাছে থাকতে চাই না দেখে ওর ভাইরাল হওয়ার নেশা, টিকটক করতো আগে চুরি করার পাশাপাশি, আর টিকটক করা হচ্ছে লাইক পড়তো না, দুইটা চারটা লাইক পড়তো। আমার ভাইরাল, আমার ফেমাসিটিকে ব্ল্যাকমেল করে আমাকে জিম্মি করে ও ভাইরাল হয়েছে মিডিয়াতে, অ্যান্ড হচ্ছে আজীবন আমার আমাকে জিম্মি করে বাকি জীবনটা ভাইরাল অবস্থা কাটাতে চেয়েছিল। আপনারা জানেন ক্রিমের ব্যবসাও কিন্তু শুরু করেছিল অনলাইনে।